সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। খুবই মজাদার একটি রেসিপি নিয়ে আজকে হাজির হলাম আমার রান্নাঘরে। মাত্র একটি সবজি দিয়ে এত অসাধারণ রেসিপি রান্না করা যায়, না খেলে না রান্না করলে বুঝতেই পারবেন না। সো চলুন দেখে নেওয়া যাক। এর জন্য আমি নিয়েছি কহি। কহিগুলোকে ভালো করে ছিলে তারপর কিন্তু সুন্দর করে ধুয়ে নিতে হবে। এবার ছোট ছোট এরকম লম্বা লম্বা পিস করে কেটে নিতে হবে। আর চুলায় একটি পাতিল বসিয়ে পানি সিদ্ধ করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম কহিগুলো। কহিগুলো অর্ধেক সিদ্ধ করে নিব। দিয়ে দিচ্ছি সামান্য লবণ। কহিগুলো যখন হাফ সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু আমি এভাবে নামিয়ে নিচ্ছি। আর কহি সিদ্ধ হওয়ার পর যেই ভেজিটেবল স্টকটা হয়েছে ওইটা কিন্তু আমি রেখে দিব, ওই পানিটা ফেলে দিব না। এখন একটি ডিম ভেজে নিচ্ছি সামান্য হলুদ দিয়ে। হলুদটা দিয়েছি জাস্ট কালারের জন্য। আর ডিমের ভিতরে অবশ্যই লবণ দিয়ে ভাজতে হবে। এবার ডিম ভাজাটাকে উঠিয়ে নিচ্ছি। এবার চুলায় প্যান বসিয়ে প্যানের মধ্যে তেল দিয়ে তাতে দিয়ে দিয়েছি আদা কুচি এবং রসুন কুচি। আদা রসুন কুচিটা একটু ভাজা ভাজা করে নেব যাতে খেতে স্বাদ হয়। এবার দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি কিউব করে কেটেছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি মাংস পিস করে রেখেছিলাম সেগুলো। এখানে আমি মুরগির মাংস ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা। দিয়ে দিচ্ছি সামান্য হলুদ এবং সামান্যই মরিচের গুঁড়ো। এবার ভেজিটেবল সিদ্ধের যে পানিটা ছিল ওই সিদ্ধ পানিটা এখানে দিয়ে দিচ্ছি, যেটাকে ভেজিটেবল স্টক বলে। দিয়ে দিচ্ছি 1 চামচ ধনিয়া পাউডার এবং 1 চামচ জিরের পাউডার। এবার ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। যেহেতু এখানে মরিচ খুব কম ব্যবহার করেছি তাই কাঁচামরিচটা একটু বেশি ব্যবহার করলাম।
এবার ভালো করে মশলাটাকে কষানো হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি ভেজিটেবল স্টক, তারপর দিয়ে দিচ্ছি কহিগুলো। এবার ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি ঢেকে রান্না করব। যখন রান্নাটা এরকম পর্যায়ে চলে আসবে তখন আমি এতে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার গুলিয়ে দিতে হবে। এভাবে কর্নফ্লাওয়ার দিতে গেলে কিন্তু দলা পাকিয়ে যাবে। এখন ঝোলটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে যাবে। এবার ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে যাতে কোনো সাইড দিয়ে দলা পেকে না যায়। দিয়ে দিচ্ছি ডিম ভাজাটা, দিয়ে দিচ্ছি ধনে পাতা। এবার ভালো করে নেড়ে চেড়ে তারপর একটু ঢেকে দিব। সো ভিউয়ার্স, যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে আমার ভিডিও সকল নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এভাবে বাসায় বানিয়ে খেয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। এটা কিন্তু আপনি গরম ভাত, রুটি কিংবা পোলাও দিয়েও খেতে পারেন। সো ভিউয়ার্স, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।